হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে তো eid, আজকে রমজানের লাস্ট দিন। তো এখন আমরা বসে বসে এই যে মেহেন্দি পরবো। আমার একটা ননদ আছে, ছোট ননদ, ওকে মেহেন্দি পরাবো। তো আজকে আবার আমাদের বাড়িতে একটা ছোট্ট করে ফাতিয়া হবে, কোরআন পড়ছি তার জন্য। কালকে eid, এটা খুশি আছে, কিন্তু তার সাথে একটা আফসোস, এবার হচ্ছে 29টা রোজা হলো, 30টা রোজা হলো না। তো কি আর করা যাবে। সবাইকে eid mubarok, ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য ঈদটা ভালো কাটে এটাই কামনা করি। তো আমাদের বাড়িতে কিছুক্ষণ পরে এই যে আমরা এখন মেহেন্দি, আমি এখন মেহেন্দি পরাবো একে, পাটা দিতে হবে। এই যে লোকগুলো ফাতিয়া করতে আসবে তার জন্য আমি পাটিগুলো বিছাই দিচ্ছি, তারপরে একটা বিছানি দিব। এই যে বিছানিটা আমি বিছাই দিচ্ছি, দেখি কতক্ষণে লোকগুলো আসে। এবার এখানে একটা কাপের চাল আর একটা আগরবাতি, একটা আগরবাতির প্যাকেট আর জিলাপি এগুলো রাখলাম, এগুলো ফাতিয়া করবো। এই যে মৌলবিটা আসছে আর দুজন আছে আর লোকগুলো আসছে, কিন্তু তার আগে ভিডিও করতে দেখে নিয়েছিল, তার জন্য আর ভিডিও করা হয়নি। ঠিকই ভিডিও করবো কি।
ছুটে শেষ হতে।
আমার এটা হচ্ছে কি বলে, এটা ভাঙে দিল, এটাকে কি বলে জানি না। এটা দিয়ে আমি শোকেস টোকেসগুলো ঝাড়ি, ভাঙা শেষ। তোমার ঝাড়ু।